<laughs> I thought I'll never see these faces again.
আমি যে আমার মায়ের মুখ আবারও দেখতে পারবো সেটা আমি কখনো চিন্তাই করতে পারিনি। আমি উপর আল্লাহর কাছে সত্যি অনেক কৃতজ্ঞ যে আমাকে বাঁচিয়ে রেখেছে, আমার মায়ের মুখ দেখার সুযোগ করে দিয়েছে। এভাবে যেন কান্না করতে করতে বিদেশি সাংবাদিকদের কাছে কথাগুলো বলতেছিলেন Barrister arman. সত্যি এত বড় মানুষ হয়েও কিভাবে তিনি ছোট্ট বাচ্চাদের মতো কান্না করে কথা বলতেছিলেন, আর কতটা নির্যাতন চালানো হয়েছিল সে Ayna Ghar এ, তারই লোমহর্ষক বর্ণনা যেন দিচ্ছিলেন এই ব্যারিস্টার। তো দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই সঙ্গে থাকবেন।
Of my, I gave up my hope to see them, but they didn't. They knew I'll come back.
Barrister Arman Ayna Ghar থেকে আসার পর থেকে অসুস্থ থাকার কারণে কোনো সংবাদ মাধ্যমে তিনি কথা বলেননি, কিন্তু এবার এক বিদেশি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন Ayna Ghar নিয়ে। তিনি সে সময় তার কষ্টের কথা বিবরণ দিয়ে বলতেছিলেন, আমরা যখন গভীর ঘুমে যেতাম ঠিক সেই মুহূর্তে শুধু বাচ্চাদের মতো কান্নার শব্দ শুনতে পেতাম যে আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি। এতটাই টর্চার করা হতো সেই Ayna Ghar এ। এভাবে প্রতি রাতেই শব্দ শোনা যেত যখন রাত অনেক বেশি হয়ে যেত। তাদের টর্চারের পরিমাণটা যে এত ছিল যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না।
Never physically beaten, but the trauma of going through the sound of people being tortured at late at night, entire night.
এ সময় তিনি বলেন, কিছু কিছু মানুষ তো টর্চার সহ্য করতে না পেরে চিল্লায় বলতে থাকতো, আমাকে মেরে ফেলুন, আমি বাঁচতে চাই না, এত কষ্ট আমার সহ্য হয় না। এতটাই নির্দয়ভাবে তারা টর্চার করতো আমাদের উপর।
I could hear people cry that, kill me, please kill me.
আর এভাবেই যেন Ayna Ghar এর বর্ণনা দিচ্ছিলেন Barrister arman. প্রিয় দর্শক, Sheikh Hasina Ayna Ghar নিয়ে বর্তমান সরকারের কি এমন ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনার মনে হচ্ছে? আর এই Ayna Ghar এর সাথে যারা জড়িত আছে তাদেরকে খুঁজে বের করে কি এমন শাস্তি দেওয়া উচিত বলে আপনার মনে হয়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে।